ঝাড়খণ্ডের লাতেহার জেলার অন্যতম দর্শনীয় স্থান বেতলা জাতীয় উদ্যান। বেতলা ফরেস্টে সাফারির জন্য অনেকেই এখানে এক রাত্রি স্টে করেন। আগের পর্বে আমরা দেখেছিলাম বেতলায় দুই বেসরকারি হোটেলের রিভিউ। আজকের ভিডিওতে রিভিউ করব ঝাড়খণ্ড ট্যুরিজমের দুটি হোটেল।
জেকে ট্যুরিজমের hotel Vanvihar Betla, total area compound. দুর্দান্ত জায়গা, এখানে থাকলেই মন ভালো হয়ে যায়। ঢুকতেই আপনাকে অনেকটা এরিয়া কভার করতে হবে, বিশাল এরিয়া জুড়ে বিশাল পার্কিং এরিয়া, বাচ্চাদের খেলার জন্য পার্ক বানানো আছে।
হোটেল বনবিহারে প্রবেশ করে ডান হাতেই পাবেন রিসেপশান। এই হোটেলে বুকিং হয় অনলাইনে। বুকিং লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। এই হোটেলে রাত্রিবাস করলে পর্যটকরা বেতলা জঙ্গল সাফারিতে অগ্রাধিকার পান। খুব সুন্দর করে সাজানো হোটেলের রেস্টুরেন্টটাও বিরাট বড়, একসাথে অনেক মানুষ খাওয়া দাওয়া করতে পারবেন।
বিরাট এরিয়া জুড়ে। টোটাল কিতনা ক্যাপাসিটি হ্যাঁ? 25 রুম হ্যাঁ। আচ্ছা, এটা ডবল,
সব ডবল বেডের।
সব 25 রুম হ্যাঁ, 25 ডবল বেডরুম হ্যাঁ। এটা কিন্তু সরকারি, আপনার জেকে ট্যুরিজম থেকে বুকিং করতে হবে। এলইডি আছে, এখানে দুজন থাকতে পারবেন, বাচ্চা থাকলে সেও ধরে যাবে। বসার চেয়ার দেওয়া আছে, টি টেবিল দেওয়া আছে, সোফা দেওয়া আছে, আর এরকম একটা ছবি আছে। অনেকটা স্পেসিয়াস। আর এই হচ্ছে টয়লেট।
এটা গ্রাউন্ড ফ্লোরে 209 নম্বর রুম, একই রুমের সাইজ, ডেকোরেশনও একই। ওইদিকে পর্দাটা সরালে একটা ভিউ পাবেন। এই যে ডবল বেডরুম, তিনজনও থাকতে পারবেন। এখানে বসার জন্য সোফা দেয়া আছে, টি টেবিল দেওয়া আছে, একটা চেয়ার দেওয়া আছে। আর পর্দাটা সরালে এখানে রয়েছে একটা বারান্দা, আর বারান্দা থেকে ভিউটা হচ্ছে অসাধারণ লাগছে। পরপর বারান্দাগুলো রয়েছে কটেজের, আর নিচেটা তো দুর্দান্ত লাগছে। হোটেল আরাধ্যা রিসোর্ট, এটা হচ্ছে ঝাড়খণ্ড ট্যুরিজমের। এই যে এখানে ঢুকে যাচ্ছে, এই হচ্ছে আরাধ্যা রিসোর্ট। এই দিকে হচ্ছে সোজা বেতলা ফরেস্টের গেটটা, যেটা হেঁটে এখান থেকে 5 থেকে 6 মিনিট লাগবে। এটা কিন্তু দূরে, বাকি তিনটে হোটেল আপনাদের দেখিয়েছি যেটা কাছে, এটা কিন্তু 5-6 মিনিট হেঁটে আসতে হবে। বিশাল পার্কিং এরিয়া, মানে ফুটবল মাঠের মতো parking area.
Hotel Aradhya resort Betla national সাফারির main gate থেকে হাঁটা পথে 5-6 মিনিট সময় লাগবে।
বাইরে থেকে হোটেলটার ভিউ ঠিক এরকম। গেটে ঢুকে এরকম একটা ভিউ। আজকে সারাদিনই বৃষ্টি বৃষ্টি।
হোটেল আরাধ্যা রিসোর্ট থেকে বেতলা ন্যাশনাল ফরেস্ট হাঁটা পথে 5-6 মিনিট সময় লাগে। বিরাট এরিয়া জুড়ে এই হোটেলে রক্ষণাবেক্ষণের কিছুটা অভাব রয়েছে। অনলাইন এবং অফলাইন দুইভাবেই এই হোটেল আপনারা বুকিং করতে পারবেন।
এই দিক থেকে ঘরগুলো রয়েছে, পর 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 ঘর।
মিল সিস্টেমে এরা ট্যুরিস্টদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, তবে খাবারের রেট কিছুটা বেশি।
বেতলায় হোটেল কিন্তু খুবই কম রয়েছে, তাই বাজেট হোটেল যদি আমরা খোঁজ করতে চাই, তাই শুরু হচ্ছে ডবল বেডরুম নন এসি 1500 টাকা থেকে। রুম নাম্বার 301, বিরাট বড় গোল গোল রুমগুলো। এখানে একটা টিভি দেওয়া আছে, টি টেবিল দেওয়া আছে, চেয়ার রয়েছে, আর এইখানে রয়েছে বেড, তিনজন হয়ে যাবে আরামসে। এসি রয়েছে, এখানে একটা চেয়ার দেওয়া আছে। এই হচ্ছে টয়লেট, গোল মতো বানানো, গিজার রয়েছে।
western style. আর এদিকে রয়েছে একটা বেসিন, আয়না দেওয়া রয়েছে, অনেকটা স্পেসিয়াস। এদিকে রয়েছে একটা বারান্দা, বারান্দা থেকে ভিউটা এরকম। এদিকে লম্বা ঘরগুলো, সবার একটা করে বারান্দা, বাইরে সবুজ প্রকৃতি। ওই হচ্ছে মেন রাস্তা যেটা দিয়ে সোজা যাচ্ছে বেতলা ফরেস্ট। রুম নাম্বার 305, এই একটা রুম রয়েছে। একই প্যাটার্নগুলো সব একই, গোল মতো ঘর। এখানে ডবল বেডরুম দেয়া আছে, যেখানে তিনজনও শুতে পারবে। টি টেবিল দেয়া আছে, এলইডি দেয়া আছে, একটা চেয়ার দেয়া আছে, দুখানা চেয়ার দেয়া আছে। আর সামনে এরকম একটা বারান্দা, সব ঘরেই এরকম বারান্দা রয়েছে। এদিকে জানলা দিয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম, একই প্যাটার্ন সবই একই। উপরে রয়েছে গিজার, ওয়েস্টার্ন স্টাইল, আর এদিকে দিয়েছে বেসিন। মোটামুটি ফুটবল খেলার মতো বাথরুম, এতটাই বড়। আর এই হচ্ছে টোটাল ভিউ ঘরের। নাম
मेरा नाम राकेश तिवारी है।
राकेश तिवारी। और ये होटल का नाम क्या है?
Aradhya resort and restaurant, Jharkhand tourism के अंदर में आता है सर।
ये jharkhand tourism का ही है? अच्छा, कितना रूम है इधर?
यहाँ पे मेरे दो होटल हैं, एक आराध्या फूड प्लाजा और एक आराध्या यूथ हॉस्टल, और दोनों होटल में मिला के मेरे 15 कमरे हैं।
हाँ, अच्छा अच्छा।
हाँ,
तो रूम रेट कितना है डबल बेड का?
1500।
और नॉन एसी का है?
हाँ, और एसी का 2500 रुपये।
एसी। अच्छा, ऑनलाइन ऑफलाइन दोनों ही बुक हो तो हम स्क्रीन में दे देंगे आपका नंबर।
दोनों बुकिंग होता है। हाँ सर।
ভিডিওটা কাজের মনে হলে লাইক ও সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন।
Thank you.
ধন্যবাদ।